সুতরাং দেখা যাচ্ছে যে মানুষের গুরুত্বপূর্ণ অর্জন যা মানব সমাজ সভ্যতার উন্নতি ও অগ্রগতিতে অবদান রাখতে সক্ষম হয়েছে তা সবই ইতিহাসভুক্ত বিষয়। যেমন শিল্প, সাহিত্য, সংস্কৃতি, দর্শন, স্থাপত্য, রাজনীতি, যুদ্ধ, ধর্ম, আইন প্রভৃতি বিষয় সামগ্রিকভাবে যা কিছু সমাজ সভ্যতা বিকাশে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রভাবিত করেছে তাই ইতিহাসের বিষয়বস্তু। এখানে যে বিষয়গুলো দেখতে পাচ্ছ সবগুলো ইতিহাসভুক্ত বিষয়। যেমন আছে শিল্প, সাহিত্য, সংস্কৃতি, দর্শন, স্থাপত্য, তারপরে আছে রাজনীতি, যুদ্ধ, ধর্ম, আইন প্রভৃতি বিষয় সবগুলো কি ইতিহাসের বিষয়বস্তু। তাহলে ইতিহাসের বিষয়বস্তু কোনগুলো, তাহলে এগুলো একটু মনে রাখতে হবে। এগুলো হচ্ছে সম্পূর্ণটাই ইতিহাসের বিষয়বস্তু। ইতিহাসের স্বরূপ। ইতিহাস জ্ঞান অর্জনের অন্যান্য শাখা থেকে আলাদা। তাহলে জ্ঞান অর্জনের অন্যান্য শাখা থেকে আলাদা কোনটি? ইতিহাস। তাহলে জ্ঞান অর্জনের অন্যান্য শাখা থেকে আলাদা কোনটি? ইতিহাস। এর রচনা ও উপস্থাপনার পদ্ধতিও ভিন্ন। ইতিহাসের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করলে এ সম্পর্কে একটি পরিষ্কার ধারণা পাওয়া যাবে। প্রথমত, সত্যনিষ্ঠ তথ্যের সাহায্যে অতীতে পুনর্গঠন করাই ইতিহাসের বৈশিষ্ট্য। তাহলে ইতিহাসের বৈশিষ্ট্য অতীত পুনর্গঠন করা ইতিহাসের বৈশিষ্ট্য, তার মানে সত্যনিষ্ঠ তথ্যের সাহায্যে সত্যনিষ্ঠভাবে যে তথ্য বা খবরগুলো পাওয়া যাবে সেটার সাহায্যে অতীতে পুনর্গঠন করাই ইতিহাসের বৈশিষ্ট্য। দ্বিতীয়ত, ইতিহাসের আলোচনার বিষয় হচ্ছে মানব সমাজ। তাহলে ইতিহাসে আলোচনার বিষয় হচ্ছে কোনটি? মানব সমাজ। এটা দেখে রাখো। তাহলে ইতিহাসের আলোচনার বিষয় হচ্ছে কোনটা? মানব সমাজ। সভ্যতার অগ্রগতির ধারাবাহিক তথ্য নির্ভর বিবরণ। তৃতীয়ত, ইতিহাস থেমে থাকে না, এটি গতিশীল বা বহমান। তাহলে ইতিহাস কি গতিশীল, আবার ইতিহাস বহমান। ইতিহাস কখন আবার কি থাকে না? থেমে থাকে না। যে কারণে প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ সন তারিখ ব্যবহার করে ভাগ করা কঠিন। তাহলে প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ সন তারিখ ব্যবহার করে ভাগ করা কঠিন। আবার পরিবর্তনের ধারাও সব দেশে একসঙ্গে ঘটেনি। চতুর্থত, ঘটে যাওয়া ঘটনার সঠিক বিবরণ পরবর্তী প্রজন্মের কাছে তুলে ধরাও ইতিহাসের বৈশিষ্ট্য। মানে ঘটে যাওয়া ঘটনার সঠিক বিবরণ পরবর্তী প্রজন্মের কাছে তুলে ধরাও ইতিহাসের বৈশিষ্ট্য।
তবে ঘটনার নিরপেক্ষ বর্ণনা না হলে সেটা সঠিক ইতিহাস হবে না। একক কাজ, সত্যনিষ্ঠ তথ্যের সাহায্যে অতীতকে পুনর্গঠন করাই ইতিহাসের বৈশিষ্ট্য বা ব্যাখ্যা করা। ইতিহাসের পরিসর, তাহলে ইতিহাসের পরিসরটা কেমন সেটা একটু দেখি ভালো করে মনোযোগ সহকারে। মানুষ কর্তৃক মানে মানুষের দিয়ে সম্পাদিত সকল বিষয় ইতিহাসের অন্তর্ভুক্ত বা আয়তভুক্ত। মানুষ কর্তৃক সম্পাদিত সকল বিষয়ের ইতিহাসের আয়তভুক্ত। তাহলে কিসের আয়তভুক্ত ছিল? ইতিহাসের আয়তভুক্ত। মানুষের চিন্তা ভাবনা, পরিকল্পনা, কার্যক্রম যত শাখা প্রশাখা বিস্তৃত, ইতিহাসের সীমাও ততদূর পর্যন্ত বিস্তৃত। তাহলে মানুষের চিন্তা ভাবনা, পরিকল্পনা, কার্যক্রম যত শাখা প্রশাখা বিস্তৃত, ইতিহাসের সীমাও ততদূর পর্যন্ত বিস্তৃত। যেমন প্রাগৈতিহাসিক যুগের প্রথম পর্বের মানুষের কর্মকাণ্ড খাদ্য সংগ্রহের মধ্যে সীমাবদ্ধ ছিল। ফলে সে সময় ইতিহাসের পরিসর ও খাদ্য সংগ্রহমূলক কর্মকাণ্ড পর্যন্ত বিস্তৃত ছিল। সময়ের বিবর্তনের সঙ্গে সঙ্গে ইতিহাস চর্চা ও গবেষণায় বৈজ্ঞানিক পদ্ধতি অনুষ্ঠিত হচ্ছে। ফলে ইতিহাসের শাখা প্রশাখার সংখ্যাও বৃদ্ধি পেয়েছে। বিস্তৃত হচ্ছে ইতিহাসের সীমানাও। ১৯ শতকে শুধু রাজনীতি ইতিহাসের বিষয় হলেও মার্ক্সবাদ প্রচারের পর অর্থনীতি, সমাজ, শিল্পকলার ইতিহাসও রচিত হতে থাকে। তাহলে ১৯ শতকে শুধু রাজনীতির ইতিহাসের বিষয় হলেও মার্ক্সবাদ প্রচারের পর অর্থনীতি, সমাজ, শিল্পকলার ইতিহাসও রচিত হয়ে থাকে। এভাবে একের পর এক বিষয় ইতিহাসভুক্ত হচ্ছে আর সম্প্রসারিত হচ্ছে ইতিহাসের পরিধি ও পরিসর। ইতিহাস পাঠের প্রয়োজনীয়তা। মানব সমাজ ও সভ্যতা বিবরণ গবেষণালব্ধ সত্যের উপস্থাপনের ইতিহাস। তাহলে মানব সমাজ সভ্যতা বিবর্তনের গবেষণালব্ধ সত্যের উপস্থাপনাকে কি বলে? ইতিহাস। ইতিহাস পাঠ মানুষকে অতীতের পরিপ্রেক্ষিত বর্তমান অবস্থা বুঝতে এবং ভবিষ্যৎ সম্পর্কে অনুমান করতে সাহায্য করে। কোনটা? ইতিহাস। ইতিহাস পাঠের মাধ্যমে আমরা মানব সমাজের ক্রম বিকাশ, সভ্যতা বিবর্তনের ধারা সম্পর্কে জানতে পারি। তাহলে কি পাঠের মাধ্যমে বা কি পড়ে বা কি পাঠের মাধ্যমে আমরা মানব সমাজের ক্রম বিকাশ ও সভ্যতার বিবর্তনের ধারা সম্পর্কে জানতে পারি। তাই দেশ ও জাতির স্বার্থে এবং ব্যক্তির প্রয়োজনে ইতিহাস পাঠ অত্যন্ত জরুরি।
জ্ঞান ও আত্মমর্যাদা বৃদ্ধি করে। অতীতের সত্যনিষ্ঠ বর্ণনা মানুষের জ্ঞানের পরিধি বৃদ্ধি করতে সাহায্য করে। তাহলে অতীতের সত্যনিষ্ঠ বর্ণনায়, তাহলে অতীতের কি সত্যনিষ্ঠ বর্ণনা মানুষের জ্ঞানের পরিধি বৃদ্ধি করতে সাহায্য করে। তাহলে মানুষের জ্ঞানের পরিধি বৃদ্ধি করতে সাহায্য করে কোনটা? অতীতের সত্যনিষ্ঠ বর্ণনা। আর এই বিবরণ যদি হয় নিজ দেশ, জাতির সফল সংগ্রাম, গৌরবময় ঐতিহ্য, তাহলে তাও মানুষ।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.